এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
গত কয়েকদিন ধরে মাল ব্লকের তুরিবাড়ি ও পাথরঝোড়া এলাকায় ধানের লোভে বারবার হানা দিচ্ছে তিরিশটি হাতির দল। জানা গেছে, এদিন হাতির দলটি পাথরঝোড়া চা বাগানের রাস্তা দিয়ে হেঁটে লেইতি নদীর দিকে রওনা দেয়। হাতি চলাচলের ফলে রাস্তার দুপাশে গাড়ির দীর্ঘ লাইন পড়ে যায়। পরিস্থিতি মোকাবেলায় দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় তারঘেরা বন দপ্তরের অধীনস্থ এমপিপি থ্রি রেঞ্জের বনকর্মীরা। বনকর্মী সাইনুল হক ও তার সহকর্মী দিনরাত টহলদারি চালিয়ে যাচ্ছে এলাকায়। এদিনও হাতির দলটিকে নিরাপদে জঙ্গলের দিকে ফেরত পাঠানোর ব্যবস্থা করেন তারা। শেষমেশ হাতির দলটি কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই পাথরঝোড়া চা বাগানের মধ্য দিয়ে লেইতি নদী পার হয়ে লেইতি জঙ্গলে ফিরে যায়। বন দপ্তরের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।